Journey with Mrinmoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আমি এখন এসে পড়েছি উত্তর 24 পরগনা জেলার চাকলা ধাম, যেটা কিন্তু লোকনাথ বাবার জন্মস্থান। তোমাদের সাথে আজকে শেয়ার করব চাকলা ধামের যাবতীয় সমস্ত তথ্য। তোমরা এখানে পুজো কিভাবে দেবে, কখন পুজো হয়, মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, সেই সাথে রাজভোগ এবং খিচুড়ি ভোগ খাওয়ার নিয়ম ও তার কুপন কিভাবে কালেক্ট করবে, A to Z সমস্ত ইনফরমেশান। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবে না, আর কমেন্ট করে জানাতে পারো তোমরা কে কে এই চাকলা ধামে এসেছো। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে সবার কাছে নতুন আপডেট সহ এই চাকলা ধামে সমস্ত তথ্য পৌঁছে যায়, যাতে সবাই সঠিকভাবে জানতে পারে আর এসে কোনো অসুবিধা যাতে না হয়, তাই প্রচুর শেয়ার করো। প্রথমেই বলে দিই, তোমরা লোকনাথ বাবার জন্মস্থান অর্থাৎ চাকলা ধামে পৌঁছাবে কেমন করে। তোমরা যদি ট্রেনে করে আসো, শিয়ালদা অথবা বনগাঁ যেই দিক থেকেই আসো না কেন, তোমাদেরকে নামতে হবে অশোকনগর রোড রেলওয়ে স্টেশনে। সেখান থেকে চাকলাধামের দূরত্ব 15 কিলোমিটার। স্টেশনের বাইরে তোমরা অটো পেয়ে যাবে চাকলাধামে আসার জন্য। তবে আমি বলবো ছোট চার চাকার গাড়ি অথবা বাইকে করে আসলেই কিন্তু বেস্ট হবে এই চাকলাধামে পৌঁছানোর জন্য। আমি বাইকে করেই গিয়েছিলাম, তো আমার যেতে কোনো অসুবিধা হয়নি। প্রায় 40 মিনিট মতন জার্নি করে আমি পৌঁছে গিয়েছিলাম চাকলাধামে। তারপর পৌঁছেই প্রথমে নিয়ে নিয়েছিলাম পুজো দেওয়ার জন্য যে সমস্ত ডালি বা ফুল, ধূপকাঠি যে সমস্ত কিছু প্রয়োজন হয় সেগুলো। এখানে একটা মজার বিষয় হচ্ছে, চাকলাধামের যে মন্দিরটা আছে সেখানে প্রবেশ করতে গেলে কিন্তু বাইরেই তোমাদেরকে জুতো খুলে তারপরে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। তোমরা যেই দোকান থেকে ফুল বা পুজোর সামগ্রী কিনবে সেই দোকানেই কিন্তু জুতো রাখতে পারো। আর তোমরা যদি পুজো দিতে না চাও তবে মন্দির কর্তৃপক্ষের এখানেও কিন্তু জুতো অথবা বাইক যে সমস্ত জিনিস ব্যাগ ট্যাগ আছে এগুলো কিন্তু রাখতে পারো। সেখানে তোমাদেরকে কিছু টাকা দিতে হবে, 5 টাকা 10 টাকা এরকম আছে। আর এখানে গাড়ি অথবা বাইক নিয়ে আসলেও চিন্তা নেই, মন্দিরের সামনেই কিন্তু পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে। তো এটা হচ্ছে মন্দিরের প্রবেশের যে মেন দরজা সেইটা। আরেকটা দরজাও আছে, সেটা যখন প্রচুর ভিড় হয় তখন খুলে দেয়, কিন্তু সাধারণত বেশিরভাগ সময় এই দরজাটাই কিন্তু খোলা থাকে। আর এই যে দরজাটা দেখতে পাচ্ছ এর বাঁদিকেই কিন্তু রয়েছে সেই হেলমেট, ব্যাগ বা জুতো সমস্ত কিছু রাখার যে জায়গাটা, সেই জায়গাটা। তো যাই হোক, এদিক দিয়ে প্রবেশ করতে হবে। হ্যাঁ, চাকলাধামে প্রবেশের জন্য কিন্তু কোনো টিকিট কাউন্টার বা অন্যান্য অনেক মন্দিরের মতন যে সমস্ত পান্ডা টান্ডা থাকে ওই সমস্ত কিছু কিন্তু নেই। আর এটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন বড় একটা জায়গা। তো আমি গিয়েছিলাম বিকেলবেলার দিকে, এই কারণে কিন্তু অনেকটাই ফাঁকা।
এই ভিডিওতে আমি সমস্ত কিছুই কিন্তু বলে দেব যে কখন আসবে, কখন পুজো দেবে, ভোগ কখন পাওয়া যায়, সমস্ত কিছুই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই মন্দিরটা সত্যিই খুবই শান্ত, প্রচুর বড় বড় গাছে যেমন ভরা তেমনই প্রচুর শান্ত আর সুন্দর। মন্দিরের ওপরেই তোমরা দেখতে পাবে ব্রহ্মা, বিষ্ণু আর শিবের তিনটে মূর্তি কিন্তু রয়েছে। আর এইটা হচ্ছে কিন্তু লোকনাথ বাবার যে জন্মস্থান, সেই জন্মস্থান চাকলা, যেটা কিন্তু উত্তর 24 পরগনাতে পড়ছে, দেগঙ্গা ব্লক যে আছে সেইখানে। আর এটা হচ্ছে সেই যজ্ঞ যে হয় সেই জায়গাটা, অর্থাৎ যজ্ঞকুণ্ড। তারপরে দেখতে পারবে এখানে হচ্ছে প্রচুর লোক হয়, তো সেই কারণে এরকম ব্যারিকেড দেওয়া রয়েছে লোহার। আর এখানে অনেকে মানত করে এই গাছের মধ্যে বেঁধে দিয়েছে সুতো। আর এই দিকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু রাজভোগ দেওয়া হয়। সেই রাজভোগ কিন্তু 75 টাকা করে মানে তোমাদের কুপন সংগ্রহ করতে হবে এই রাজভোগ নিতে গেলে। রাজভোগের জন্য যে কুপন দরকার হয় সেই কুপনও তোমরা এখান থেকেই সংগ্রহ করতে পারবে। সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত কিন্তু এই কুপন দেওয়া হয়। এছাড়াও এখানে কিন্তু 35 টাকায় খিচুড়ি ভোগও দেওয়া হয়, সেটার কুপনও কিন্তু সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত দেওয়া হয়। আর প্রসাদ মোটামুটি ওই ধরো 4টে পর্যন্ত দেওয়া হয় প্রসাদ। এবার তাও পরে যদি থেকে যায় তো তোমরা গেলে কিন্তু সেখান থেকেও নিতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ যেহেতু আমরা বিকেলে এসেছি, মন্দিরটা কিন্তু অনেকটাই ফাঁকা। বিকেলে গেলে যেই সুবিধাটা হয়, তোমরা নিজেদের মনের মতন সময় নিয়ে কিন্তু পুজো দিতে পারবে। আর সাধারণত বেশিরভাগ সময় এই জায়গাটাতেই পুজো হয়। তো আমি এই মন্দিরটাতে গিয়েই প্রথমে ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিলাম, তারপর পুজো দিলাম। এবং যেইটা সবচেয়ে ইন্টারেস্টিং যে এখানে কিন্তু সন্ধ্যা আরতি হয়, সেইটাও কিন্তু দেখেছি। সপ্তাহের প্রত্যেকটি দিনই কিন্তু লোকনাথ বাবার এই মন্দির খোলা থাকে সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। আর 8:30টায় বাবার পুজো হয়, আর দুপুর 12:30টায় হয় ভোগ আরতি। ভোগ আরতি শেষ হওয়ার পরেই অর্থাৎ দুপুর 1টা থেকে কিন্তু খিচুড়ি ভোগ এবং যে রাজভোগ আছে সেটা বিতরণ শুরু হয়। যাই হোক, তো আমরা তো বিকেলে গিয়েছিলাম, তাও আমাদের কপাল ভালো ছিল, তাই আমরা কিন্তু প্রসাদ পেয়েছিলাম। আর এই দেখো এই মন্দিরটা কিন্তু যে দোতলা মন্দিরটা আছে তার নিচের তলায় কিন্তু তোমরা চাইলে ছবি এবং ভিডিও করতে পারো, কিন্তু পুরো মন্দির জুড়ে অনেক জায়গাতেই কিন্তু ছবি বা ভিডিও করা নিষেধ রয়েছে। যদি তোমরা করো তবে কিন্তু ফাইন হতে পারে। তো লেখাগুলো দেখে নেবে। আর এই দেওয়ালটা কিন্তু খুবই সুন্দর করে তোমার সাজানো গোছানো রয়েছে। পুরো দেওয়ালটাই কিন্তু সাদা কালার করা। আর এছাড়াও বিভিন্ন দেবদেবতার মূর্তিও কিন্তু রয়েছে এই পুরো লোকনাথ বাবার যে চাকলা ধাম আছে সেখানে। তো দেখো এই যে শিবের বিভিন্ন মূর্তি কিন্তু বিভিন্ন রকমভাবে সাজানো রয়েছে। এছাড়াও আরও অনেক মূর্তি এবং লোকনাথ বাবারও অনেক মূর্তি কিন্তু এই পুরো চাকলা ধাম জুড়েই রয়েছে।
আমার মতে চাকলা মন্দিরে যাওয়ার সেরা সময় হচ্ছে বিকেলবেলা, কারণ এই সময় যদি তোমরা আসো তবে মনের মতন পুজো যেমন দিতে পারবে, তেমনই শান্ত পরিবেশে পুরো মন্দির চত্বরটাই ঘুরে দেখতে পারবে। দিনের বেলায় যেহেতু প্রচুর ভিড় হয়, তাই সেইভাবে পুজোটাও দেওয়া যায় না, কিন্তু বিকেলবেলা গেলে একেবারে নাম গোত্র সমেত ব্রাহ্মণ কিন্তু অনেক সময় ধরে পুজো দেয়। তো যেটা তোমাদের যদি উদ্দেশ্য থাকে যে পুজো দেব, তবে কিন্তু বিকেলবেলাটায় আসা ভালো। আর একটু আগে যোগাযোগ করে নেবে, একজনের ডেসক্রিপশানে নাম্বারও দেওয়া থাকবে, তিনি মন্দিরের স্টাফ, যদি তাকে বলে দাও বা পেমেন্ট করে দাও, তিনি কিন্তু তোমাদের জন্য প্রসাদও রেখে দেবে। মন্দির চত্বরের বাইরেই কিন্তু একটি রক্ষাকালী মন্দিরও রয়েছে। আর এই চাকলা মন্দির যে কর্তৃপক্ষ, তাদের দাতব্য চিকিৎসালয় থেকে শুরু করে বিভিন্ন সমাজসেবামূলক কাজও কিন্তু তারা করে। এছাড়াও মন্দিরের বাইরে কিন্তু তোমরা এরকম দোকানও পেয়ে যাবে, যেখানে কিন্তু লোকনাথ বাবার মূর্তি থেকে শুরু করে আরও বিভিন্ন দেবদেবতার মূর্তিও রয়েছে। এছাড়াও তোমরা যদি কোনো চা বা এই ধরনের কোনো খাবার টাবার খেতে চাও, তাহলেও কিন্তু খেতে পারবে। বাইরের খাবার কিন্তু মন্দিরের ভেতরে নিয়ে প্রবেশ করা নিষেধ। তো যদি বাইরের থেকে কোনো খাবার নিয়ে আসো, সেটা বাইরেই খেয়ে নেবে অথবা রেখে দিতে পারো, কারণ মন্দিরের ভেতরে কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার নিয়ম যেহেতু রয়েছে, সুতরাং আমাদের সবারই চেষ্টা করা উচিত মন্দিরটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। যারা মানত করে তারা কিন্তু এই গাছে এসে ইটও বেঁধে দেয়। যাই হোক, খুবই বড় একটা মন্দির। আর এই যে দেখতে পাচ্ছ ঘরটা, এখান থেকেই কিন্তু খিচুড়ি ভোগ বিতরণ করা হয়। দুপুর একটার থেকে শুরু হয়, যতক্ষণ প্রসাদ থাকে, ওই অ্যাপ্রক্স ধরো বিকেল 4টে পর্যন্ত। তারপরেও যদি প্রসাদ থেকে থাকে তখন তোমরা বললে কিন্তু 35 টাকার বিনিময়ে তোমরা এখান থেকে খিচুড়ি ভোগ সংগ্রহ করতে পারো। আর এই খিচুড়ি ভোগের যে কুপন, সেটা কিন্তু সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত দেওয়া হয়। খিচুড়ি ভোগের জন্য তোমাদেরকে 35 টাকা করে দিতে হবে আর এই জায়গাটায় এসে পড়তে হবে। আমাদের ভাগ্য ভালো ছিল, তাই এই দাদা রতনদা হচ্ছে মন্দিরেরই স্টাফ। রতনদা একটু তাকাও এদিকে। এই দাদা আমাদেরকে ভোগ দিল, তো আমাদের কপালে ছিল। আর এই রতনদা না থাকলে কিন্তু আমরা এই ভোগটা পেতাম না। তো তোমরা যখন আসবে এই রতনদার সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। দাদা মন্দিরের স্টাফ, সেই সাথে হচ্ছে দাদার কিন্তু নিজস্ব দোকানও আছে, 28 নম্বর স্টল। তো দাদার সাথে কিন্তু তোমরা যোগাযোগ করেই নিতে পারো। রতনদার মোবাইল নাম্বারটা হচ্ছে ডেসক্রিপশানেও কিন্তু আমি দিয়ে রেখেছি, তো তোমরা দেখে নিতে পারো।
বামে মনোপরম মনোপরা মনোপরম লক্ষ্মী নারায়ণ বিদ্যতে ভৈরব সন্মুখে নারায়ণ বিষ্ণবে নমঃ। সন্মুখে।